ওদের যে পণ্যগুলো রয়েছে এদেশে, ওদের ওগুলোকে যদি আমরা বয়কট করতে পারি, তো তাহলে ইনশাআল্লাহ আমি আমার ইমানটাকে বাঁচালাম। ওদের কি ক্ষতি হলো না হলো সেটা পরে, প্রথম কাজ হলো যে আমি আমার ইমান বাঁচালাম। আমি ইমাম মাহাদির সৈনিক হবার জন্য প্রথম পদক্ষেপটা গ্রহণ করেছি বাস্তবে, ঠিক কি ঠিক না? হুজুর কি লাভ বলবো নাকি আপনাকে? স্টারবাকস মাত্র বারো দিনে, কত দিনে? বারো দিনে তেরো বিলিয়ন ডলার তাদের লস হয়েছে। মেরে মুহতারাম দোস্ত, তাদের পণ্যগুলো তো আপনাদের জানা আছে নাকি নাই? আমাদের বলতে হবে ইউনিলিভার, এদের কোনো পণ্য কিনবো না ইনশাআল্লাহ তাআলা। লাক্স, ইমান কমে গেল মনে হয়। Lifebuoy, Wheel, Wheel powder, Rin, Close Up paste, Pepsodent কিনবো। তারপরে ওদের চা আছে তাজা, নাম তো বাংলাদেশি কিন্তু ইউনিলিভারের, বুঝতে পেরেছি? তাজা চা কিনবো না, অন্যগুলা কিনবো ইনশাল্লাহ, পারবো না? ওদের আরো জিনিস আছে, কি কি বলবো আপনাদেরকে। এই যে ফেয়ার অ্যান্ড লাভলি, সুন্দর হই আমরা, ফেয়ার অ্যান্ড হ্যান্ডসাম, সুন্দর হই আমরা, মনে করবেন এগুলা ফিলিস্তিনি বাচ্চার গলিত চর্বি লাগাচ্ছেন। অনুভূতিটা এমন হওয়া দরকার। আর কোনোদিন ব্যবহার করব? এক কথায় ইউনিলিভারের যা আছে, এই যে পন্ডস আছে না, পন্ডস কোম্পানি, পন্ডসের ক্রিম, পন্ডসের ফেস ওয়াশ, পন্ডসের পাউডার, এসব ওদের, জায়নবাদী ইহুদি এবং তাদের দোসরদের। কিনবো? কিনবো না। এমনিভাবে আরো বিভিন্ন জিনিস আছে, একটু মনে করিয়ে দেন না আমাকে, আমি তো সব মনে নেই আমার। ম্যাগি নুডলস ওদের কিনবো? আচ্ছা, ওদের একটা বড় অ্যাকাউন্টের নাম হলো নেসলে। নেসলে কোম্পানির চকলেট কিটক্যাট, আসতে বলেন, কিনবো না। ওদের দুধ আছে, ল্যাকটোজেন, এটা ওইটা, ল্যাকটোজ ফ্রি দুধ বাচ্চাদের দরকার হয় যখন পেট খারাপ হয় বিভিন্ন কারণে। ডাক্তার সাহেবকে বলবো নেসলে কোম্পানিটা বদলে অন্য কোনো কোম্পানির দেন, ওইটা নিব না, পারবো না ইনশাল্লাহ। মেরে মোহতারাম দোস্ত, নেসলের আরো জিনিস আছে, নেস ক্যাফে আছে না নাই? এতদিন খেয়েছি, কিনেছি, পড়েছি, প্রত্যেকের বাসায় হয়তো খুঁজলে নেস ক্যাফে পাওয়া যাবে। আর কিনবো? ইনশাল্লাহ কিনবো না, ইনশাল্লাহ কিনবো না। কিছু করতে পারেনি ইয়া রাসূলুল্লাহ, কমপক্ষে ওদের অর্থনীতিতে ধস নামানোর জন্য আমার সামান্য হলেও অবদানটা ছিল, কিয়ামতের দিনে কথা বলতে পারবো ইনশাআল্লাহ। হুজুর কি লাভ বলবো নাকি আপনাকে?
বলবো কি লাভ বলবো? স্টারবাকস, ওদের কোম্পানি বয়কট হয়েছে। আমাদের দেশে স্টারবাকসের মনে হয় নাই, নাই মনে হয়, কিন্তু বিভিন্ন দেশে যে আছে, এরা যে বয়কট করেছে, এটার কারণে মাত্র বারো দিনে, কত দিনে? বারো দিনে তেরো বিলিয়ন ডলার তাদের লস হয়েছে। এরকম অন্যান্য কোম্পানির, বিভিন্ন কোম্পানির হচ্ছে, কিছু বলছেন, এই যে দেখেন না, সেল আর সেল, অফার আর অফার, একটা কিনলে buy one get one free, দেখেন না, buy one get one free লাগিয়ে রেখেছে, তাও মানুষ কেনে না। আসতে বলেন, ঠিক কি ঠিক না? আমি আপনাদেরকে বলি, আমাদের বাচ্চাদেরকে যদি আমরা বুঝাই, এরা ইমাম মাহাদির সৈনিক হবে ইনশাআল্লাহ তাআলা। আমাদের হয়তো মনের ভিতরে কিছু গুনাহ খাতা আমাদের আছে, আমাদের বাচ্চাদের দিল পরিষ্কার, মাসুম, তারা, তাদের ইমানের জোর অনেক বেশি, আমাদের চেয়ে অনেক বেশি। কয়েকদিন আগের কথা বলি, আমার ও আচ্ছা আরো কোম্পানি আছে, বলবো নাকি? বাটা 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 কিনবো। আমার বাসায় মেহমান এসছে কয়েকজন, তো হঠাৎ আমার বাচ্চাগুলো তো ছোট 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 ছোট, তো একদম পিচকি দুইটা এসছে, এসে বলছে, আব্বু এই ব্রাউন কালারের জুতাটা কার? আমি তো বুঝতে পারতেছি না যে ব্রাউন কালারের জুতার সাথে কি হেকমত আছে। তো এখানে উপস্থিত যারা আছে তাদের ভিতরে যার এই জুতাটা, উনি বুদ্ধিমান, উনি এখন কিছু বলেন না, উনি চুপচাপ বসে আছেন। কারণ এদের হাব ভাব ভালো না, একদম গরম হয়ে চোখ মুখ থেকে মনে হচ্ছে যেন আগুন ঠিকরে বেরোচ্ছে। আব্বু এই ব্রাউন কালারের জুতাটা কার? কেউ কিছু বলে না। আমি বললাম কেন, কি হয়েছে? গিয়ে তাদের ভিতরে একটা একদম পিসকিটা যেটা, ওইটা গেছে, হাম্মাদ গিয়ে ওইটা নিয়ে আসছে, এই যে এইটা, এইটা কার? তো তার সাথে তার ভাইও আছে আহমদ, এটা কার? তো মেহমান একজন বললেন যে এটা আমার। তো আমার দিকে তাকিয়ে বলছে, আব্বা উনি কি ইসরায়েলি ইহুদি? উনি কি ইসরায়েলি ইহুদি? উনি জানেন না যে ইহুদিদের পণ্য ব্যবহার করতে নাই, উনি বাটা ব্যবহার করে আসছে আমাদের বাসায়। আমরা কতটুকু ইমানদার? আমাদের বাচ্চারা, আপনার বাচ্চারা আপনার চেয়ে বড় ইমানদার হবে, এটাই আমাদের সাকসেস। আমরা এই কথা গোটা পৃথিবী ব্যাপী ছড়িয়ে দেবো, ওদের জিনিস আমরা কিনবো না ইনশাআল্লাহ। আমার বড় প্রিয় ব্র্যান্ড ছিল, আমি খুব পছন্দ করতাম পিজা হাটের পিজা, বার্গার কিং এর বার্গার আমার খুব প্রিয় ছিল, আমার বাচ্চাদেরও প্রিয় ছিল। বলছি আপনাদেরকে, এটা ওদের, বিশ্বাস করেন এখন দেখলে ঘৃণা লাগে। পিজা হাট, পিজা খাবো? আসতে বলেন, আসতে বলবেন, ইমানের জোর যতটুকু তত আসতে বলবেন।
Burger King, K F C, McDonald's ইনশাল্লাহ কিনবো না, এখন থেকে আর খাবো না, বয়কট। পেপসি খাবো না ইনশাল্লাহ, ওদের কোনো জিনিস কিনবো না। দোকানদার ভাইরা ওদের মাল বয়কট করেন, ওদের মাল বয়কট করেন, বলে দেন, লিখে দেন, আমার এখানে ইহুদিদের সহায়তাকারী পণ্য পাওয়া যায় না, আমরা এই জিনিস বিক্রি করি না। পারবো তো ইনশাআল্লাহ তাআলা? তাহলে ঈমান পূর্ণ হবে আল্লাহ চাহে তো। আল্লাহ কবুল করেন বলি আমিন। যাই হোক, বলছিলাম হযরত সুমামা এইভাবে কি করেছেন, বয়কট করেছেন। আমরা ঈমান পূর্ণ করবো তো ইনশাআল্লাহ তাআলা। কথা সংক্ষেপ করে গুছিয়ে আনছি আমি, আপনাদের অতিথি আসবার সময় হয়ে গেছে, আমারও অন্য জায়গায় ওয়াদা আছে, তো পানি দিয়ে। তো ওই যে হযরত আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহির সাথে কি হচ্ছে, মোনাজারা হচ্ছিল, মনে আছে না নাই? তো ঈসা আলাইহিস সালাম কি দুনিয়াতে আছেন না আসমানে? কিয়ামতের আগে আবার আসবেন ইনশাআল্লাহ, ঠিক কি ঠিক না? আল্লাহ বলেছেন বাররাফাহুল্লাহ, বরং আল্লাহ তাকে উপরে উঠিয়ে নিয়েছেন। আমাদের বিশ্বাস আবার ইনশাআল্লাহ আসবে। আর ওদের কথা হলো যে ঈসা আলাইহিস সালাম ইন্তেকাল করেছে। এখন ওই পাদ্রী কি বলে, আমাদের বিশ্বাস অনুযায়ী ঈসা আলাইহিস সালাম কোথায়? আর নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোনার মদিনায় মাটিতে শুয়ে আছেন, ঠিক কি ঠিক না? মনে আছে না উপর আর নিচ দিয়ে উদাহরণ, যে উপরে হলে উত্তম, নিচে হলে অধম, এই যে যুক্তি। এখন ও বেটা কাব্যের আকারে শুরু করেছে, ফালাক পর হযরতে ঈসা মুহাম্মদ সর বসর নিচে। ঈসা আলাইহিস সালাম তো আসমানে, মুসলমানরা তোমরা দাবি করো কত উপরে, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো নিচে। কোথায়? নিচে। অতএব যিনি উপরে তার ধর্ম উত্তম, যিনি নিচে তারটা বাতিল। বোঝাতে পারিনি? সে এই উদাহরণ দিল, ঈসা আলাইহিস সালাম তো উপরে আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিচে। হযরত আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি এক মুহূর্ত দেরি করেন নাই, ও বলার সাথে সাথে উনি উত্তর দিয়েছেন দাঁড়িয়ে, ইয়ে দরিয়া হ্যায় নবুয়ত কা হুবাবু পর গহর নিচে, ইয়ে দরিয়া হ্যায় নবুয়ত কা হুবাবু পর গহর নিচে। আরে এটা তো হলো নবুয়তের সাগর, যে সাগরের ভিতরে মুক্তা থাকে নিচে আর ফোটকা থাকে উপরে। উপরে থাকলেই যদি দাম বাড়ে তাহলে ফোটকার দাম বেশি। আসতে বলেন ঠিক কি ঠিক না? তাহলে বলেন শয়তান যে যুক্তি দিয়েছিল আমি উপরে আর আদম নিচে, তার এই যুক্তিটা কি আল্লাহ আল্লাহ রসুলের বিরুদ্ধে যাবার কারণে এটা কি যুক্তি না কুযুক্তি? ঠিক তেমনি ভাবে এই কুযুক্তি দেওয়া হয় যে কবরে কিভাবে, কবরই তো যার হয় নাই, কয়েক মাইল ব্যাপী তার শরীরের অংশ ছড়িয়ে ছিটিয়ে গেছে, তার আবার কবরের সোয়াল জবাব হবে কি? বলে কি বলে না?
আসতে বলেন, বলে কি বলে না? আরে কবরের যে অবস্থা, ওই জগৎ আর এই জগতের সাথে কোনো মিল আছে? মায়ের পেটের জগতের সাথে বর্তমান বিশ্ব জগতের কোনো মিল আছে? বর্তমান জগতের সাথে দুনিয়া থেকে যাবার পরের যে জগতের নাম বারজাখের জগৎ, সেই জগতের কোনো মিল নাই। ওখানে যেটা হবে ওটা রুহের উপরে হবে মূল জিনিস, এবং তার শরীরের উপরে তার আসর আর ক্রিয়া দেখা দেবে। বাহ্যিকভাবে দেখলে কিছুই দেখা যাবে না, কিন্তু সমস্ত মারহালা তার সামনে দিয়ে, স্তরগুলো তার সামনে দিয়ে যেতে থাকবে। কেন? তার রুহের উপর দিয়ে যাবে। একজন মানুষ যখন ঘুমায়, আমি আপনাদেরকে জিজ্ঞেস করি, আপনার বিরক্ত হচ্ছেন মনে হয় না? একজন মানুষ যখন ঘুমায়, ঘুমের ভিতরে সে স্বপ্ন দেখছে। কি স্বপ্ন দেখছে? তাকে সাপ তাড়া করছে। সে সাপের হাত থেকে বাঁচবার জন্য এক জঙ্গলে ঢুকেছে। জঙ্গলের পরে দেখে ওখানে বাঘ হাঁ করে আছে। ভয়ঙ্কর এই পরিস্থিতির ভিতরে সে গুঁ গুঁ করে আওয়াজ করছে। তার শরীর ঘেমে নিয়ে গেছে। পাশ থেকে মা ধাক্কা দিয়ে বলে, এই তোর কি হয়েছে? ঘুম থেকে উঠে দেখে আরে এসি রুমের ভিতরে আছে, কিসের সাপ কিসের ইয়ে। কিন্তু যতক্ষণ দেখছিল ততক্ষণ তার কাছে এটা কি অবাস্তব মনে হয়েছে না বাস্তব মনে হয়েছে? আরেকজন স্বপ্ন দেখছে। কি স্বপ্ন দেখে? আরে বাপরে বাপ, সারা দেশের মানুষ তাকে কাঁধে করে নিয়ে যাচ্ছে যে আপনি আমাদের আজীবন প্রধানমন্ত্রী থাকবেন যতদিন বেঁচে থাকেন, আপনাকে কোনোদিন ভোট দিয়ে আর নির্বাচিত করা লাগবে না, ভোটের কারবারই বাদ, দেশের অনেক কোটি কোটি টাকা বেঁচে যাবে, আপনি ইনশাল্লাহ আজীবন কি থাকবেন, প্রধানমন্ত্রী থাকবেন। স্বপ্ন দেখছে এটা। আর আমি বর্তমান আমলের কথা বলি না, নির্বাচনের সাথে এটাকে রিলেটেড করেন না, না আমি এমনি একটা এক্সাম্পল দিচ্ছি। খুব স্বপ্ন দেখছে যে হই হই জয় জয় চলছে, কাঁধে করে মানুষ নিয়ে যাচ্ছে, আর ফুলের বিভিন্ন পাপড়ি তার উপরে মারা হচ্ছে, তারপরে তাকে নিয়ে একদম চিরকালের জন্য বসানো হলো সংসদে। সংসদের এসিটা অনেক ঠান্ডা, খুব ঠান্ডা হয়ে আছে। এই এসির ঠান্ডাতে একটা পর্যায়ে তার ঘুম ভেঙে গেছে। ঘুম ভাঙার পরে দেখে যে কুঁড়ে ঘরের ভিতরে শুয়ে আছে, ভাঙ্গা, তার ভিতরে ছেঁড়া কাঁথা, ছেঁড়া কাঁথার ফাঁক দিয়ে যে ঠান্ডা আসতেছে ওই কারণে ঘুম ভাঙছে। বুঝেন নাই মনে হয়? তো স্বপ্নের ভিতরে যখন দেখে তখন কি তার কাছে মনে হয় আমি স্বপ্নে আছি না বাস্তব হয়? কবর জগতের অবস্থাগুলা ঠিক সেভাবে হবে। কবর দিয়ে এটার তাবির আর ব্যাখ্যা দেওয়া হয়েছে। আসলে ওই জগতের নাম বারজাখের জগৎ। জগতের নাম কি? আলামুল বারজাখ। সেটার একটা আচরণ তার সাথে দেখানো হবে কবরের আকারে। সে হুবহু তাই দেখতে থাকবে নবীজি যা বলেছেন, চাই হাজার মাইল দূরে ছিটিয়ে থাক। তুরস্ক আমাদের চেয়ে অনেক এগিয়ে, মিশরও আমাদের চেয়ে এগিয়ে, অন্যান্য দেশ আমাদের চেয়ে অনেক এগিয়ে, আমরা পিছিয়ে আছি। আমরা ইমাম মাহাদির সৈনিকটা হব কিভাবে? আমরা সামান্য মুখ, মুখের রুচি আর লোভ, এটাকে আমরা নিয়ন্ত্রণ করতে পারি না, কন্ট্রোল করতে পারি না। আমরা ব্র্যান্ডের নাম, এই ভড়ং মার্কা আভিজাত্য, এটার কারণে, প্রেস্টিজ ইস্যুর কারণে আমরা ওই সমস্ত জিনিস বর্জন করতে পারি না। আমরা আবার নিজেদেরকে খাঁটি মুসলমান হিসেবে দাবি করি। কোন লজ্জায় নবীজির সামনে মুখ দেখাবো ইনশাআল্লাহ কিয়ামতের দিন? ওদের কোম্পানির ভিতরে অন্যটা আমি আপনাদেরকে জিজ্ঞেস করি, যার ইমানের জোর যতটুকু, আমি একটা একটা করে পণ্যের নাম বলবো, যার ইমানের জোর যতটুকু অতটুকু জোর দিয়ে বলবেন না যারা খাবো না। Pepsi, Seven Up, Mirinda, Mountain Dew, ওদের পানি কিনলে, ওদের পানি অ্যাকুয়াফিনা, ওদের পানি কি অ্যাকুয়াফিনা, কিনবো না। Coca Cola, Sprite, Fanta কিনলে কিনবো না, ইনশাআল্লাহ কিনবো না, ইনশাআল্লাহ কিনবো না। এগুলা দেখার সাথে সাথে যেন ফিলিস্তিনের সেই আহত নিহত শিশুর চেহারা আমাদের মুখের সামনে ভেসে ওঠে। মনে করতে হবে আমি এগুলো কিনছি না, আমি তো আসলে বোমা বানাতে টাকা দিচ্ছি। আমি ফিলিস্তিনের ভিতরে একটা বোমা পাঠালাম। ওদের একটা বড় বিকাশ অ্যাকাউন্ট আছে আমাদের দেশে, আমি এটাকে বিকাশ অ্যাকাউন্ট বলে বলি আর কি। মানে কেউ উপরে উপরে সরাসরি ইহুদিদেরকে টাকা দিচ্ছে, সে তো বেঈমান, আর যদি কেউ তলে তলে দেয় তাহলে ইমানদার। হুম, বিকাশে কি হয়, এখানে জমা হয়, বিভিন্ন হাত হয়ে ওখানে গিয়ে পৌঁছায়, ঠিক কি না? এজন্য বললাম, আসলে বিকাশ উদ্দেশ্য নয়, বোঝানোর জন্য এক্সাম্পল হিসেবে বিকাশ বলছি। এদের বিকাশ অ্যাকাউন্ট বড় একটা বাংলাদেশে আছে।